প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা একটু শেয়ার করবেন এই ছোট্ট মাসুম বাচ্চার জন্য। ছোট্ট মাসুম বাচ্চার অবস্থাটা দেখেন, ওর পেটের অবস্থাটা দেখেন। এই নাম হচ্ছে মারিয়া। মারিয়ার বয়স ছয় বছর, কিন্তু ছয় বছর বয়সে অনেকদিন যাবতই ও ভুগতেছে ওর পেটের সমস্যা। এটা হচ্ছে থ্যালাসেমিয়া একটা রোগ, এটা অনেকেরই হয়ে থাকে। তো আমাদের এলাকার ভিতরে ও হচ্ছে, আমাদের এলাকা বলতে আমাদের বাড়ির পাশেই, মান সম্মানের জন্য অনেকে হয়তো ভিডিও করে না, ওরাও ঠিক একই রকম, মানে এখন আর পারতেছে না বিধায় আর কি ভিডিওটা করা। ওর জন্য অনেক টাকার প্রয়োজন, অনেক টাকা এই পর্যন্ত খরচ করছে, কিন্তু ওর এই রোগ ভালো হয় নাই কা। ওরে ভালো ভালো খাবার খাওয়াইতে হয়। ওর পরিবার, ওর বাবা হচ্ছে একজন রাজমিস্ত্রি, রাজমিস্ত্রি কাজ করে সংসার চালায়, রাজমিস্ত্রি কাজ করে সংসার চালাইতে হিমশিম খায়। সেখানে ওর ট্রিটমেন্ট কিভাবে করবে? ওর ট্রিটমেন্ট করাইতে অনেক টাকার প্রয়োজন। এখন আমি একটা জিনিস দেখে অবাক হইলাম যে এই জিনিসটা ও দেখি, এই জিনিসটার ভিতরে একটা জিনিস আছে যেটা দেখে অবাক হইছি, চাল। এই চাল ও খাইতেছে, এই চাউল ও খাইতেছে, মানে ভাত খায় না। আচ্ছা, চাউল খায় আর কি মানুষ বাঁচে? এইভাবে যদি চলতে থাকে, এইভাবে যদি চলতে থাকে তাহলে হয়তো বা ও বেশি দিন বাঁচবে না। ওর ভালো ট্রিটমেন্ট হওয়া দরকার জরুরি, যার কারণে অনেক টাকার প্রয়োজন। আমাদের এই বাংলাদেশে ধনবান অনেক ব্যক্তি আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক। এরকম একজন ব্যক্তি যদি এই যে এই পিচ্চি, এই ছোট্ট মারিয়ার পাশে দাঁড়ায়, তাহলে হয়তোবা এই মারিয়া ভালো হবে, সুস্থ হবে। ওর পরিবার আমরা সামনে আনলাম না, কারণ হচ্ছে ওর বোন আছে, বিয়ে শাদী দিতে হবে, হয়তোবা মানুষে অনেক কথা বলতে পারে, যার কারণে এই ভিডিওর সামনে আমরা আনলাম না, শুধুমাত্র ওরে আনলাম, ওর সমস্যা এই জন্য। ওরে আপনারা সবাই একটু সহযোগিতা করেন, সবাই একটু সহযোগিতার হাত বাড়াইয়া দেন। ওর ঠিকানা শরীয়তপুর জেলা, জাজিরা থানা, জয়নগর ইউনিয়ন। এখানে যদি কেউ আশেপাশের হয়ে থাকেন, আশেপাশের মানুষ দেখে থাকেন এই ভিডিওটা, অবশ্যই অবশ্যই একটু কিছু দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবেন। যদি পারেন এই সরজমিনে আসবেন, এসে ওরে দেখে তারপরে টাকা পয়সা দিয়ে যাবেন। ওর জন্য আমরা যতটুকু পারি একটু চেষ্টা করব। আমি আমার পক্ষ থেকে ভিডিওর মাধ্যমে ওর পাশে দাঁড়াইলাম, আপনারা টাকা পয়সা দিয়ে আপনারা ওর পাশে দাঁড়াবেন। আপনারা পাঁচ টাকা পারেন, দশ টাকা পারেন, যা পারেন তাই দিয়ে সহযোগিতা করবেন। আপনাদের এই পাঁচ টাকা দশ টাকাই ওর জন্য অনেক বড় কাজে আসবে।